নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আপনাদের সবার জন্য একটি অত্যন্ত অত্যন্ত বড় সুখবর রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু একটি নতুন যোজনা শুরু করা হয়েছে, যেই যোজনায় আবেদন করলেই কিন্তু আপনারা প্রত্যেকেই প্রতি মাসেই তিন হাজার টাকা করে পেনশন সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এক মাস দু মাস না, সারা জীবন প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে। তবে তার আগেই আপনাদের জানিয়ে দেই, যদি আপনাদের সরকারি চাকরির সঙ্গে নিযুক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এরই সাথে আপনাদের মাসিক ইনকাম যদি পনেরো হাজার টাকার ওপরে হয়ে থাকে তাহলেও কিন্তু আপনাদের আবেদন করা ফর্মটা বাতিল হয়ে যাবে। তো আসুন এবার আমরা দেখে নিচ্ছি যে কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন বা আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। আর এই সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় জানতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে দেখুন, প্রথমেই হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে, দারুণ সুখবর, মোদি সরকার দিচ্ছে মাসে তিন হাজার করে টাকা। তো আসুন এবার দেখে নেব কিভাবে তিন হাজার টাকা পেতে পারেন। আর যদি আপনারাও এই তিন হাজার টাকা প্রত্যেক মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে করোনার এই ভয়াবহ পরিস্থিতিতে বিশেষ সুবিধা দিচ্ছে সরকার। এরই সঙ্গে দেখুন নিচে পরিষ্কার করে বলা হয়, এই নতুন প্রকল্পের মধ্যে যারা যারা নাম নথিভুক্ত করেছে তাদের বার্ধক্যের জন্য চিন্তা নেই। রিক্সা চালক, গৃহকর্মী, ধোপা, কৃষক ইত্যাদি সবাই এটার মধ্যে আসতে পারবেন। এরই সঙ্গে দেখুন নিচে আরও বলা হয়, এই প্রকল্পের আওতায় মোট বিয়াল্লিশ কোটি শ্রমিককে নিয়ে আসা হয়েছে, যারা ষাট বছরের পরেই পাবে ছত্রিশ হাজার করে টাকা। প্রতি বছর অর্থাৎ মাসে তিন হাজার করে টাকা দেওয়া হবে, যা খুবই সুবিধাজনক। এরই সঙ্গে দেখুন নিচে আরও পরিষ্কার করে বলা হয়, এই প্রকল্পে পারিবারিক পেনশনেরও ব্যবস্থা আছে। এই প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য বেশি কিছু লাগবে না, শুধু আধার কার্ড, বৈধ মোবাইল নম্বর, জনধন অ্যাকাউন্ট ও আইএফএসসি নম্বর, যেটা আপনাদের ব্যাংকের পাসবইয়ে পেয়ে যাবেন। এরই সাথে আপনাদের শুধু যে কোনো নিকটবর্তী ব্যাংকে গিয়ে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় আবেদন করার কথা বললেই সেখান থেকে আপনারা ফর্ম পেয়ে যাবেন, আর সেখানেই আপনাদের ফর্ম ফিল আপ করে জমা করতে হবে।